আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে তোমার স্কুলের টেস্ট এবং প্রি টেস্ট পরীক্ষায় তুমি ভালো রেজাল্ট করতে পারো এবং মোটামুটি টপ 10-এর মধ্যে ঢুকতে পারো। আজকের এই ভিডিওটা একটু নতুন ফরম্যাটে হবে। অ্যাজ অলওয়েজ আমি লিখে শুরু করি, আগের লেখাগুলাই আমি একটু ব্যাখ্যা করি, বাট আজকে আমি একদম নতুন করে লিখে লিখে তোমাদেরকে বলবো যাতে জিনিসটা আরও ইন্টারাক্টিভ হয়। সো প্রথমত আমাদেরকে যে জিনিসটা জানতে হবে যে why it's important, ঠিক আছে? অর্থাৎ কেন তোমার স্কুলের টেস্ট পরীক্ষা বা প্রি টেস্ট পরীক্ষা ইম্পর্টেন্ট। এটা তিনটা প্রাইম রিজনে। এক হলো সিরিয়াসনেস, কারণ যারা যারা স্কুলের টেস্ট পরীক্ষায় সিরিয়াস থাকে, হিস্ট্রি বলে, তারাই এসএসসি পরীক্ষায় ভালো করে, তারাই অন্যান্য পরীক্ষায় ভালো করে। দুই নম্বর হলো ওই হিস্ট্রিটাই, যে স্কুলের টেস্ট পরীক্ষার টপ 10 বাই ডিফল্ট এসএসসি পরীক্ষার টপ 10 হয়ে যায়। তৃতীয় যে ব্যাপারটা সেটা হলো যে টেস্ট পরীক্ষাটা লিটারালি একটা মানুষের কনফিডেন্স বিল্ড আপ করে। সো কি কি? সিরিয়াসনেস, দুই নাম্বার হলো হিস্ট্রি, তিন নাম্বার হইল গিয়া কনফিডেন্স। দেখো, তোমার কি মনে হয় কোন স্টুডেন্টটা ভালো রেজাল্ট করবে? যেই স্টুডেন্টটা টেস্ট পরীক্ষায় ফেল করছে নাকি যে স্টুডেন্টটা টেস্ট পরীক্ষায় টপ 10-এ ঢুকছে? খুব সিম্পল অ্যান্সার, সেকেন্ড স্টুডেন্টটা বাই ডিফল্ট এসএসসিতে ভালো করবে, কারণ সে সিভিয়ারলি কনফিডেন্ট এবং টেস্ট পরীক্ষার কোশ্চেন প্রায় এসএসসি স্ট্যান্ডার্ডই হয়, যার ফলশ্রুতিতে তুমি কিন্তু বাই ডিফল্টই কনফিডেন্সের কারণে বাকি তোমার পুরা ক্লাসের বাকিদের চেয়ে আগে থাকবা। সো যদি তোমার টার্গেট হয় যে এসএসসিতে ভালো রেজাল্ট করো, তাইলে শুধু এসএসসি টার্গেট করে পড়িও না, স্কুলের টেস্ট পরীক্ষায় একটা টপ নচ রেজাল্ট করার ট্রাই করো। হ্যাঁ, আমি জানি সবাই টপ 10-এ ঢুকতে পারবা না, বাট অ্যাটলিস্ট যদি তুমি ট্রাই করো, এইটাই তোমার এসএসসি পরীক্ষার অনেক বড় একটা গেইন হিসেবে কাজ করবে। দ্বিতীয় যে পয়েন্টটা অনেকে মিস করে, a chance to complete syllabus. আচ্ছা, তোমরা সবাই কি টার্গেট রাখছো? যে আমার টার্গেট আমি এসএসসি পরীক্ষার আগে সিলেবাস শেষ করব, ঠিক আছে? এটাই তোমাদের অনেকেরই টার্গেট থাকে। হ্যাঁ, কিন্তু কথা হলো বাবা, এসএসসি পরীক্ষার আগে তোমার দেওয়ার কথা হলো লাস্ট 1 মাস 2 মাসে রিভিশন দেওয়ার কথা। তোমার কি এসএসসি পরীক্ষার আগে সিলেবাস শেষ করার কথা? উত্তর হলো না। সো তোমার এই টেস্ট পরীক্ষাটা মূল ফুল সিলেবাসের উপরে হবে, তোমার পুরো সবগুলা বই মিলায় হবে। So why not use this chance? যে কোনো একটা এক্সাম একটা অনেক বড় মানে ইস্যু ক্রিয়েট করে, অনেক বড় একটা সিরিয়াসনেস ক্রিয়েট করে আমার মধ্যে, যাতে আমি সিলেবাসটা কমপ্লিট করি। So why not this? So why not যে আমি এসএসসি পরীক্ষার আগে সব শেষ করে যাই, টেস্ট পরীক্ষার আগে সব শেষ করে যাই, দেন এসএসসির আগে টেস্টের পরে আমি ফাইনালি রিভিশন করব, টেস্ট পেপার সলভ করব, রাইট? এই জিনিসটা বুঝতে হবে কিন্তু, এটা একটা অনেক বড় চান্স। এর পরের পয়েন্টে আসি যে টেস্ট পরীক্ষায় কি পড়বো। এটা একটা প্রশ্ন হইতে পারে যে ভাইয়া টেস্ট পরীক্ষায় আসলে কি পড়বো? আমি আগে তার আগে কোশ্চেন করি, তুমি কি জানো টেস্ট পরীক্ষায় কি আসে? তুমি এটা নাম দেখো, নাম কি? টেস্ট আর প্রি টেস্ট। এই তো নামের মধ্যে কি আছে? টেস্ট। সো বাংলা কথা পড়বা কি ভাইয়া? টেস্ট পেপার। খুব সিম্পল হিসাব, খুব সিম্পলি তোমাকে পড়তে হবে কি বাবা? Test paper. এখন তুমি বলতে পারো ভাই আমাদের তো টেস্ট পরীক্ষা হয় না, কিসের টেস্ট পেপার? টেস্ট পেপার তো মার্কেটে নাই। এটাই কোশ্চেন। টেস্ট পেপার তুমি চাইলে তুমি পুরানগুলা পড়তে পারো কম টাকায় কিনে আনে, অথবা তুমি পড়তে পারো হলো মার্কেটে অ্যাভেইলেবল, যা অনেকে এটা হয়তো কিনেও ফেলছো, সাপ্লিমেন্ট, অথবা তুমি পড়তে পারো হলো গাইড বইয়ের বোর্ড কোশ্চেন্স। এইটাই হলো মজার কথা। টেস্ট পরীক্ষা তোমরা যেই স্কুল থেকে টেস্ট পরীক্ষা দাও না কেন, টেস্ট পরীক্ষার 80% কোশ্চেন হয় বোর্ডের কোশ্চেন থেকে স্যার হুবহু তুলাবে, অথবা একটু চেঞ্জ করবে, একটু চেঞ্জ করে তোমাকে দিয়ে দিবে। আমি যা কোশ্চেন আউট করে দিলাম তোমাদের, সিম্পলি এই কাজটাই করবে। অথবা যদি আরেকটু কষ্ট করে টিচার, তাইলে বিভিন্ন স্কুলের আগের বছরের টেস্ট কোশ্চেনগুলো মারবে, ভালো স্কুলগুলার, ঠিক আছে? তোমাদের জেলার যে টপ, তোমাদের বোর্ডের আন্ডারে যে টপ 5টা স্কুল আছে, সেই 5টা স্কুলের টেস্ট পরীক্ষা চুরি করবে, অথবা ঢাকা বোর্ড চুরি করে। মেজরিটি তোমার বোর্ড অথবা ঢাকা বোর্ড, এই দুইটার যে কোনো একটা টেস্ট পরীক্ষার কোশ্চেন স্যারেরা চুরি করে একটু চেঞ্জ করে দিয়ে তোমাকে কোশ্চেনটা দিয়ে দেয়। সো তুমি অলরেডি জানো কোন সোর্স থেকে কোশ্চেন আসবে, তাহলে তোমাকে পড়তে হবে কি বাবা? এই কয়েকটা জিনিসই পড়তে হবে, আর কিচ্ছু না। এর বাইরে তোমাকে যে যা ভুজুং বুঝাক, এই পড়বো ওই পড়বো হ্যান করবো ত্যান করবো, তুমি খালি আমার কথা শুনে এই কয়টা জিনিস, এই কয়টার মধ্যে যে কোনো একটা সোর্স, হ্যাঁ, মেজরিটি অফ the time এই 3 নাম্বার সোর্সটা পড়ো তুমি, বোর্ড কোশ্চেন্স, প্রিভিয়াস ইয়ারের এসএসসির বোর্ড কোশ্চেন পড়ে যাও, 100% তুমি খাতা খুলে লেখা শুরু করবা, খাতা খুলে কোশ্চেন পাবা, আমি গ্যারান্টি দিচ্ছি। এবং এই জিনিসটা শুধু যে তোমার টেস্ট পরীক্ষায় সাপোর্ট দিবে এমন না, এইটা তোমার এসএসসি পরীক্ষাও সাপোর্ট দিবে ম্যাম, গ্যারান্টি দিচ্ছি। এসএসসি পরীক্ষায় 75% এখান থেকে কমন আসবে, ঠিক আছে? বুঝছো? এবার আসো আমরা কি পড়বো বুঝছি, এখন কথা হলো যে কিভাবে পড়বো এই জিনিসটা যদি জানি। হ্যাঁ, টেস্ট পেপার পড়তে বলাটা গুড। টেস্ট পেপার কি খুব ছোট একটা জিনিস? অবশ্যই না। পুরা বই সবগুলা সাবজেক্ট যদি অ্যাড করি, অবভিয়াসলি টেস্ট পেপার যথেষ্ট বড় একটা জিনিস। সো এত বড় টেস্ট পেপার কেমনে পড়বো? এই জায়গায় আসলো আমাদের টাইপ ওয়াইজ সলভিং, এই জিনিসটা বুঝি। What is type wise solving? Say to say তোমাদের একটা সূত্র আছে না, S equals to UT plus half AT square. So এই সূত্রভিত্তিক বেশ কিছু ম্যাথ আছে। আবার তোমাদের গতি চ্যাপ্টারটাতে বেশ কিছু ম্যাথ আসে যেগুলো মনে করো গ্রাফের উপর ভিত্তি করে, হ্যাঁ, যে এস বনাম টি গ্রাফ, ভি বনাম টি গ্রাফ, সো গ্রাফের যতগুলা কোশ্চেন বোর্ডে আসছে সেগুলো একটা টাইপের আন্ডারে। আবার ধরো অ্যাপোলিনিয়াসের উপপাদ্য থেকে যে কটা কোশ্চেন আসছে সবগুলো একটা টাইপের আন্ডারে। আবার ধরে নাও তোমার সমবৃত্তভূমি কোণকের আন্ডারে যে কটা কোশ্চেন আছে সবগুলো একটা টাইপের আন্ডারে। সো তুমি প্রতি টাইপের কোশ্চেন যদি সেপারেট করো এবং প্রতি টাইপের কোশ্চেন যদি তুমি সবচেয়ে কঠিনটা সলভ করো, so first of all you separate them, then you do the hardest one. তাইলে যে সবচেয়ে কঠিনটা ওই টাইপের পারে সে তার মানে ওই টাইপের বাকি যে কটা আছে সবগুলো বাই ডিফল্ট পারবে। খুব সিম্পল হিসাব। সো এই কাজটা করেই তোমাকে সলভগুলো করতে হবে। এবং এই সলভের ক্ষেত্রে প্রথমত যে ইস্যুটা ফেস করবা যে অনেক কিছু তুমি আটকে যাবা। দেখো এতদিন কিন্তু তুমি কি করছো, টিপিক্যাল একাডেমিক পড়াশোনা, টিচার ক্লাসে আসে একাডেমিক পড়া করাইছে, টিচার কিন্তু majority of the time CQ করায়নি, math করে দিছে, ঠিক আছে। কিন্তু সিকিউ যখন টেস্ট পেপার থেকে করতে যাবা বেশ কিছু কোশ্চেন তুমি উদ্দীপকটা দেখে বুঝতে পারবে না যে অ্যান্সার কি আসবে, কোশ্চেন ধরতে পারবা না, সেক্ষেত্রে কিছু জায়গায় আটকে যাবা। এইটার জন্য তুমি অনলাইনে সাপোর্ট নিতে পারো, অনলাইনে কোর্স নিতে পারো। যেমন আমরা আমাদের এসএসসি রিভিশন প্রোগ্রাম নামাইছি, আমাদের টিচার প্যানেল সবচেয়ে বড় এবং এইখানে মনির স্যার আছে, আমাদের শফিক ভাই আছে, আমাদের মনির ভাই আছে, মানে সবাই আছে যারা হলো 20+ ইয়ার্স ধরে এগুলাই পড়াচ্ছেন এবং most senior most advance teacher panel দিয়ে। তোমরা যদি একটা কুপন চাও, আমি একটা কুপন দেই HIS20, এই কুপনটা যদি ইউজ করো তাইলে তুমি 20% ফ্ল্যাট ডিসকাউন্ট পাবো আমাদের রিভিশন প্রোগ্রামে। এবং এখানে তুমি একটা সেপারেট টাইপই পাবা ক্লাসের আলাদা, রিভিশন ক্লাসের পাশাপাশি type wise question solving classes. এই যে তোমার টেস্ট পেপারের কোশ্চেনগুলো টাইপ ওয়াইজ সলভ করাবো, অর্থাৎ গড়ানে সব কোশ্চেন সলভ করা তোমার দরকার নাই, প্রতি টাইপের কয়েকটা করে কোশ্চেন, তাইলে তোমার 200 কোশ্চেন কমে 20টাতে আসবে, 20টা করলে বাকি তো প্রতি টাইপের 10টা করে তুমি পারবা, সিম্পল হিসাব। আর যারা এসএসসি পরীক্ষায় কমন পাইতে চাও আজকেই এসএসসি সাজেশন কিনবা। এইটার যে সলিউশনটা, ছোট্ট একটা সলিউশন, বাট বাজারে যতগুলা টেস্ট পেপার আছে সবগুলো সামারি করে এইটুকু করে লেখা আছে। এবং এটা তুমি যেটা পারবা সেটা হলো যে তোমার বিগত বছরের কোন কোশ্চেনের টপিক থেকে কোশ্চেন আসছে এবং প্রতি টাইপের কত কত সালে কোন কোন বোর্ডে সে কোশ্চেনটা আসছে, এগুলো সুন্দর মতো একটা সাজেশন বইতে দেওয়া আছে। এবং এই সাজেশনে 75% কমনের প্রুফ দেয় আমরা প্রতি বছর ইনশাআল্লাহ। সো এইটা তোমরা কিনতে পারো। এখন আসি, সেটা হলো কিভাবে পড়বো বুঝছি। এখন কিছু এক্সট্রা টিপসে আসি। এক্সট্রা টিপস দেখো, টেস্ট পরীক্ষায় মানুষজন খারাপ করে কেন? প্রাইম রিজন হলো তার মধ্যে সিরিয়াসনেস নাই। যে মেজরিটি স্টুডেন্ট আরে হইলে হইলো এ দিলাম। টেস্ট পরীক্ষা তুমি সিরিয়াসলি দাও, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তোমার এসএসসি ভালো হবে, গ্যারান্টি। দ্বিতীয় যে পয়েন্ট সেটা হলো মেজরিটি পোলাপান একটা জিনিস চোখেও দেখে না, সেটা হলো এমসিকিউ। আরে ভাই, বাংলাতে 30, বা বিপদে 30, ইসলামে 30, Physics, chemistry, biology, general math, higher math 25 mark করে এমসিকিউ। তুমি এমসিকিউর জন্য কোনো ক্লাস পাইছো? কোনো কিছু করছো? সো তুমি সেপারেটলি এমসিকিউর জন্য পড়াশোনা করো। সেপারেটলি এটার জন্য তুমি গাইড বই পড়তে পারো, গাইড বই পড়তে পারো, টেস্ট পেপার মেডিসি থেকে পড়তে পারো, বা এসএসসি এমসিকিউ প্রিপারেশন বুক আছে কিছু কিউএনের, এগুলা পড়তে পারো। যেটাই করো, যে কোনো একটা সোর্স থেকে তুমি এমসিকিউর জন্য সেপারেট প্রিপারেশন নাও। তুমি দেখবা তোমার যদি এমসিকিউতে পার সাবজেক্ট তুমি 3 মার্ক করে আগাও, তুমি টোটালে অনেক মার্ক আগায় যাচ্ছ, প্রায় 25-30 মার্ক ডিফারেন্স হয়ে যাবে বাকিদের চেয়ে। কারণ মেজরিটি স্টুডেন্ট এমসিকিউ পড়বে না, বাকি সব পড়বে। মানে ভাবটা এমন যে এমন একটা জিনিস যেটাতে সময় কম, অপশনও দেওয়া আছে, রাফ করার হয়তো খুব একটা জায়গা নেই, এই জিনিসও অলৌকিকভাবে পারবে, হয় না এমনি, সেপারেটলি পড়ো। এরপরে আরেকটা জায়গায় পাবলিক ধরা খায়, সেটা হলো ভাইয়া ইংলিশ। আমাদের স্কুলের অনেক স্টুডেন্ট ইংলিশে চরম লেভেলে ধরা খেয়েছে টেস্ট পরীক্ষায়। প্রথম কথা হলো, এই ইংলিশ যদি তুমি আবার রুলস পড়ো, আবার সিন কম্প্রিহেনশন রিডিং পড়ো, ঘুরে উল্টে same sheet all over again, এটার কোনো দরকার নাই। ইংলিশের জন্য খুব সিম্পলি একটা উপায় বলি, মডেল টেস্ট। তুমি যে কোনো একটা টেস্ট পেপার গাইড যে কোনো এক জায়গা থেকে বের করে তুমি ইংলিশে 30টা মডেল টেস্ট দিয়ে যাও পার পেপার। আমি তোমাকে লিখে দিচ্ছি, যদি তুমি এটা এসএসসি তো প্লাসটা পায় আসো, আমার নাম আনাস না, ইনশাল্লাহ চ্যালেঞ্জ পাবা ইনশাল্লাহ। এই একটা কাজ বাঙালি করে না। ইংলিশ তোর তোমাকে রাইটিং দিয়ে জাজ করবে, not about the rules you know, not about how good you can speak in English, it's about how you write, how you represent yourself on the question paper or the answer sheet, right? এই জায়গাটাতে ফোকাস করো। এরপরে আসি, সেটা হলো টেস্ট পরীক্ষায় দুইটা জিনিসের প্র্যাকটিস খুব ভালো মতো করে যাবা যদি তুমি ভালো রেজাল্ট করতে চাও। এক হলো ইউনিক রাইটিং। ইউনিক রাইটিং এটা স্পেসিফিক্যালি ফর ইংলিশ। এমনভাবে লেখো, খাতাটাতে কিছু মার্কিং ইউজ করো, নীল কলম, সবুজ কলম, প্যারা করে লেখো, ছক ইউজ করো, পয়েন্ট করে লেখো, যাতে তোমার খাতাটা ডিফারেন্টলি দেখা যায়। দ্বিতীয় জিনিসটা কাল্টিভেট করো, সেটা হলো সাইজ। তোমার বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, বাংলাদেশ বিশ্ব পরিচয়, জীববিজ্ঞান, টিচাররা জাজ করবে সাইজ দেখে এসএসসি পরীক্ষায়। So why not in test exam? বড় করে লেখো, যার যতক্ষণ পর্যন্ত আঙ্গুল চলে ততক্ষণ পর্যন্ত লিখে যাবা। যেমন আমি সৃজনশীল নর্মালি লিখতে বলি, ক খ এক পেজে, গ দেড় পেজে, ঘ দুই পেজে। তুমি এই পরিমাণে লিখে দেখো, তোমার যদি সৃজনশীলে 9 করে না আসা শুরু হয়েছে, আমার নাম আনাস না। মেজরিটি মানুষজন অত বড় করে লেখই না। 3 নাম্বার, সেটা হলো বইয়ের নিয়ম বা ভাষা। দেখো বাবা, তোমরা এসএসসি পরীক্ষা দিবা, তোমাদেরকে অনেকে অনেক কোর্স বেচতেছে, বিভিন্ন টিচার আনতেছে, হ্যান করতেছে ত্যান করতেছে। আমি তোমাকে একটা অনেস্ট আলাপ দেই, তোমার এসএসসি পরীক্ষায় তোমার রোল লেখা থাকবে না, তোমার স্কুল লেখা থাকবে না, তোমার নাম লেখা থাকবে না। তোমার এসএসসি পরীক্ষা শুধুমাত্র রিপ্রেজেন্ট করবে তুমি পরীক্ষার খাতায় যা লেখছো তাই, তুমি এখানে এক্সিস্ট করো না। সো স্কুলে তোমরা অনেকে অনেক আনফেয়ার অ্যাডভান্টেজ পাও যে এর রোল 10, 1 থেকে 10-এর মধ্যে ভালো রেজাল্ট, একে বাই ডিফল্ট টিচার নাম্বার দিবে।
কিন্তু যদি তুমি অ্যাকচুয়াল এসএসসি পরীক্ষা ভালো করতে চাও, মেক শিওর করো যাতে তোমার খাতাটা ডিফারেন্ট হয় এবং খাতার মধ্যে যদি ম্যাথ করো বইয়ের নিয়মে করিও, কোনো বুয়েটের ভাইয়ার নিয়ম বা অনলাইনের কোনো টিচারের নিয়মে না। খাতার মধ্যে কোশ্চেনের অ্যান্সার লেখার সময় বইয়ের ভাষায় লেখো, বইয়ের লাইনগুলো পারলে প্রথম 3-4 লাইন হুবহু বই থেকে তুলো। এটার মূল রিজন হলো তোমার খাতা কাটতে পারে গ্রামের কোনো একজন স্যার, যিনি হয়তোবা অনলাইন ক্লাসও দেখেন নাই, যিনি হয়তোবা গাইডও দেখেন নাই, উনি বইয়ের একটা চ্যাপ্টার রিডিং পড়ে মাত্র 30 সেকেন্ড থেকে 1 মিনিটে তোমার খাতাটা কাটবে। অসংখ্য স্টুডেন্ট আছে, স্পেসিফিক্যালি the good students, যারা এটার ভিকটিম হয়, ম্যাথ অন্য নিয়মে করছে বা ছোট করে লেখছে বা শর্টকাট দিয়ে করছে বা ভাষা পুরাপুরি চেঞ্জ করে দিছে, সেম জিনিসই লেখছে কিন্তু পায়ে বসে আছে 10-এর মধ্যে 4, পুরা প্লাসটা মিস। সাবধান, বইয়ের ভাষা গাইডের ভাষায় টেস্ট এক্সামে লেখো, তুমি দেখবা তোমার স্কুলের স্যারেরাও জিনিসটা পছন্দ করতেছে। এর বাইরে টেস্ট পরীক্ষায় কি নতুন কিছু করার দরকার আছে? উত্তর হলো না। কিন্তু জাস্ট লাস্ট একটা সাজেশন দিয়ে দিই, সেটা হলো কমপ্লিট নো ম্যাটার what. অর্থাৎ তুমি যদি আবারও টার্গেট করো যে তোমার কোনো এক প্ল্যাটফর্ম রিভিশন প্রোগ্রাম চালাচ্ছে 6 মাস ধরে, আমাদের রিভিশন প্রোগ্রাম কিন্তু সব রেকর্ডেড, লাইভ থাকবে, আমাদের মেন্টরিং লাইভ সেশন চলতে থাকবে এসএসসি পরীক্ষার আগে পর্যন্ত, বাট তুমি আজকে এনরোল করলে সব ক্লাস পাবা। এটার মূল রিজন তুমি যাতে ফেসবুকে না ঢুকো, তুমি আমাদের অ্যাপে বসে ক্লাস করতে পারবা, তোমার একটা নোটিফিকেশন আসবে না। অনেক প্ল্যাটফর্ম তোমাকে 6 মাস ধরে পড়ানোর টার্গেট রাখছে যে না এসএসসি পরীক্ষার 15 দিন আগে সিলেবাস শেষ করবে, তুমি 100% ধরা খাবা ম্যান, 100% ধরা খাবা। তুমি যেটা এনশিওর করো তোমার টেস্ট এক্সাম যদি হয়ে গেছে তো ভালো, যদি সামনে কোনোদিন টেস্ট এক্সাম হয়, ওই যেদিন টেস্ট এক্সাম হবে তার আগের মধ্যে আমার সব পড়া শেষ, নতুন কিচ্ছু বাকি নাই, নতুন কিচ্ছু বাকি নাই, সব শেষ আমার। তারপরে এসএসসি পরীক্ষার আগে আমি গ্যাপ ফিলিং করলাম, টেস্ট পেপার সলভিং করলাম, প্রবলেম সলভিং করলাম, অনেক কিছুই করতে পারি। এই জিনিসটা বলে আমি ভিডিওটা শেষ করতেছি। আমাদের রিভিশন প্রোগ্রামের যেটা অ্যাকচুয়ালি টেস্ট পরীক্ষা ব্যাকআপ দিবে, এসএসসি পরীক্ষা ব্যাকআপ দিবে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে। আজকে এনরোল করবা HIS20 coupon দিয়ে, আর তুমি কমেন্ট সেকশন থেকেই কেউ নেসেসারি অর্ডার দিতে পারো, না পারলে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবা, আমরা তোমাকে লিঙ্ক দিয়ে দিব। এটুকু ছিল আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা।